একটা বাল্যবিবাহ? আমারও তো বাল্যবিবাহ হইছে। আপনি কি জানেন এই বাল্যবিবাহের কারণে আপনার মেয়ের ভবিষ্যৎ নষ্ট হচ্ছে, এমনকি তার অকালে মৃত্যুও হতে পারে। আমারও তো তেরো বছর বয়সে বিয়ে হইছে, কই আমি তো মরি নাই। আমার কথাটা আপনি বুঝতে পারছেন না। আপনার মেয়ের ভবিষ্যৎ আপনি কিন্তু নিজের হাতেই নষ্ট করছেন। এইগুলা কথা আমার শোনার দরকার নাই। আমারও বিয়া হয়েছে তেরো বছর বয়সে। আমরা গরিব মানুষ, মাইয়ারে লেখাপড়া করাইতে গেলে অনেক টাকা পয়সার দরকার। এত টাকা পয়সা আমরা পাবো কই? তাছাড়া গ্রামের পোলাপাইন চুমকির স্কুলে যাওয়ার সময় বিরক্ত করে, তাই মান সম্মান থাকতে মাইয়ার বিয়ার ব্যবস্থা করছি। তা আপনারা তো জানেন যে সরকার সকল খরচ নিয়েছে পড়াশোনা, তারপরেও কেন টাকার কথা বলছেন? আমার মাইয়ারে আমি বিয়া দিব, এতে আপনারা তো সমস্যা কেন? আপনার মেয়ের যে ভবিষ্যৎ নষ্ট হচ্ছে এটা কি আপনি মা হয়ে বুঝতে পারছেন না? আমার মাইয়া আমি বুঝবো। আপনি কিন্তু কাজটা ঠিক করলেন না। যান যান, আমারে আপনি জ্ঞান দিতে আইছেন না। আপনি যদি এইভাবে আমাদের কথা না শোনেন তাহলে কিন্তু আমরা আইনি পদক্ষেপ নিতে বাধ্য হব। যান যান, আপনার ব্যবস্থা আপনি লন, আমার ব্যবস্থা আমি লমু। এই চুমকি, আয় ঘরে আয়। বাবা আহো আহো আহো, বহ বহ, আহো আহো, বহ বহ, আহো, বহ বহ। এখন চুমকির বিয়া হবো, বিয়া খাবে, দাওয়াত থাকলো আপনাদের। আপনারা সবাই বিয়া খাবার জন্য রেডি তো? আপনারা বিয়া খাবেন এখন, দাওয়াত থাকলো, আইসেন। বিয়ার সাজনি, বিয়ার সাজনি সাজিল কন্যালো, বিয়ার সাজনি, বিয়ার সাজনি সাজিল কন্যালো। আকবর আলী, ও আকবর আলী, আকবর আলী, আকবর আলী, কি কর? তাড়াতাড়ি কাজী সাহেবরে ডাহেন। হ্যাঁ ডাকতাছে, একটু বহেন বহেন। আর ধৈর্য গুলাইতাছে না, তাড়াতাড়ি নাও। কাজী সাহেব আহেন আহেন, তাড়াতাড়ি আহেন। চুমকির বিয়া যে মজা। খাওন। আপনারা তো দেরি হইল কেন গো? আসসালামু আলাইকুম কাজী সাহেব।
ওয়ালাইকুম আসসালাম।
তা আপনারা তো দেরি হইল কেন?
আরে বলেন না এই কথা, সারাদিন এত বিয়া পড়াই, মানে একটু পড়াই, মানে আমি সময়ই পাই না, এমন অবস্থা আমার। এখন একটু সময় পাইলাম, এখন আইলাম।
ও
বিয়া সাজনি
আপনাদের কি সবকিছু রেডি?
হ্যাঁ, সব রেডি, আপনি ইনশাল্লাহ বিয়ে পড়ান।
সাজনি সাজিল
আচ্ছা, ছেলের জন্ম নিবন্ধনটা একটু দেন তো
সাজনি।
দেখি, মেয়েরটা একটু দেন তো।
এই লন।
আল্লাহ, আমার আমু গেল, আমার খালা গেল, আমিও গেলাম।
এ কি, মেয়ে তো এখনো আঠারো বছর হয়নি, আমি এ বিয়ে পড়াইতে পারবো না।
শোনেন শোনেন শোনেন, আপনার বাসা যা বুঝছেন,
আমি তো বাকি কাজ করি না।
তামিম টাকায়
আরে চুপ রে।
এই নেন।
হায় রে হায়, ঘটকের যা বুদ্ধি, শয়তানও হার মানবো এর পেছে।
আরে কাজী সাহেব, শয়তান আর কয়দিনকার বল আমার সাথে, নান্টু ঘটকের সাথে পাবো কেমনে?
এ বিয়ে পড়াবো সবাই আসো, এ বিয়ে পড়াবো সবাই আসো।
হ্যাঁ হ্যাঁ, তাড়াতাড়ি শুরু করেন কাজী সাহেব। বিয়ার জন্য আমরা সবাই রেডি তো? আপনারা সবাই রেডি? আপনারা বিয়ে খাবেন তো? আচ্ছা, বিয়া হবো শুরু। এই রেডি রেডি, শুরু হবো বিয়া, বিয়া খাবো।
এখন এখন আমি বিয়ে পড়াবো, সবাই একটু শোনেন। পূর্বপাড়া নিবাসী জনাব মোক্তার খানের পুত্র জসিম খানের সঙ্গে পশ্চিম পাড়া নিবাসী জনাব আকবর আলী কন্যা টুমকির
আকবর আলী, আকবর আলী,
হায় হায় রে, এলে পুলিশ কেমনে? আমি কই যাবো?
আমার বয়স কত?
আমার মায়ের বয়স তেরো বছর।
ম্যাডাম আপনার মনে নাই আঠারো বছরের নিচে বিয়ে বাল্য বিয়ে হবে।
শেষ রে ভাই।
কালী সাহেব কোথায়?
চেয়ারম্যান সাহেব, আমার মাফ করে দেন চেয়ারম্যান সাহেব, আমি কিছু টাকার লোভে পড়ে একটি মেয়ের জীবন নষ্ট করতে যাচ্ছিলাম চেয়ারম্যান সাহেব। আপনারা আমাকে ক্ষমা করে দিবেন।
গেল, গেল, টাকাটাও গেল।
আর আমি তার কাছে একটাই অনুরোধ, আমার মতো কেউ টাকা টাকা দিয়ে এইভাবে বিয়ে করাবেন না।
তো ঘটক সাহেব কোথায়? সবারই মাপ হবে, তা আপনার মাপ হবে না।
আমি আর জীবনে এমন বিয়ে করাবো না। আপনারা আমাকে মাফ করে দিয়েন। আমি আর জীবনে
পুলায় মাইয়া করে বাল্যবিবাহ দিব না।
প্রিয় দর্শক সুধী, আপনারা জানেন আঠারো বছরের নিচে বিয়ে দিলে সেটি বাল্য বিয়ে হবে। আমাদের আমাদের গ্রামে কিছু কাজী আর ফকির ঘটক থাকার কারণে আজকে তারা মেয়ের জীবন ধ্বংস করছে, মেয়েরা অনাথ হয়ে পড়ছে। তাই এই বাল্য বিয়ে রোধ করতে আমরা সবাই স্মরণ করি। আর কোনোদিন।